ভালোবাসা দিয়ে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা মানুষকে মেরে ফেলাও যায়। ভালোবাসা দিয়ে একটা গোছানো মানুষের জীবনটাকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা সাজানো গোছানো মানুষের জীবনটাকে এলোমেলো করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষ ভালো করে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে একটা সুন্দর পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো সুন্দর পৃথিবীটাকেও ধ্বংস করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে কারো চোখের অশ্রুটাকে মুছে দিয়ে তার মুখে হাসি ফুটিয়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো মুখে হাসিটাকে ফিরিয়ে তোলা যায়। ভালোবাসা দিয়ে ভালোবাসার মানুষকে প্রতিটি ভাবে সুখী রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়ে প্রতিটি প্রজাপতি মায়ের মায়ের জীবনটাকে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে কেউ পৃথিবী ভুলে যায়, আবার কেউ কেউ ভালোবাসার জন্য পৃথিবী ছেড়েও চলে যায়। ভালোবাসা হলো এত সহজ নয়, ভালোবাসা খুবই সুন্দর, ভালোবাসা হলো বিশ্বাস, ভালোবাসা হলো ভালোবাসা কখনো ভুলে যায় না। একটা ভালোবাসা ভালোবাসাকে মধ্যে ভালোবাসাকে দিয়ে যায়। আপনি যদি ভালোবাসাটাকে ছেড়ে দিতে তাহলে আপনাকে বোঝেন। ভালোবাসা কিন্তু জীবন নয়, ভালোবাসা শুধু জীবনের একটা অংশ
আমি
তবে অংশ হলেও ভালোবাসা ছাড়া কোনো মানুষই পৃথিবীর কোনো প্রাণী সুন্দরভাবে বাঁচতে পারে না। তাই প্রতিটি প্রাণী তার জায়গা থেকে ভালোবাসা চায়। সুন্দরভাবে বাঁচতে থাকতে গেলে ভালোবাসা লাগবে। কিন্তু তার মানে এই না ভালোবাসাকে খুঁজতে গিয়ে আপনি আপনার জীবনটাকে মূল্যহীন করে ফেলবেন।
হ্যালো, আর গাড়ি ভাবো যদি আমার গাড়ি এখান থেকে নিয়ে তোমার ওখানে নিয়ে যাবে, সেও কোনো অসুবিধা নেই তোমার ওদিকে।
ভালোবাসা না পেলে কিংবা ভালোবাসার মানুষটি হারিয়ে গেলে আপনি আপনার জীবনটাকে এলোমেলো করে ফেলবেন। কারণ পৃথিবীতে সব কিছুই আগে আপনার জীবনের মূল্য। পৃথিবীতে সব কিছুর আগে, এটাকেই বুঝতে হবে আপনাদের, আমাদের সবাইকে। পৃথিবীতে সব কিছুর আগে আপনার জীবনের মূল্য, আপনার মূল্য। নিজেকে মূল্যহীন করে কখনো সুন্দর একটা জীবন গড়ে তোলা যায় না। তবে যে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তার জায়গায় সত্যিকারের ভালোবাসার মানুষটিকে বসিয়ে একটা সুন্দর জীবন কিন্তু গড়ে তোলা যায়।
ছোট্ট একটা লাইন মনে রাখবেন, কারো অবহেলায় মরার চেয়ে কারো ভালোবাসায় বেঁচে থাকা অনেক ভালো।